তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পার্কে বেড়াতে, কারণ একই জায়গার মধ্যে থাকতে কিন্তু সবসময় ভালো লাগে না। আর আমাদের কাজটাই এমনই যে একই জায়গার মধ্যে সবসময় জেলখানার মতো বন্দি হয়ে থাকতে হয়। তাই আজকে আমরা চলে এসেছি এই পার্কে। আর এই পার্কে কে দেখো একটা। তো অনেক দিনই পরই আসা হলো আজ পার্কেতে। বন্ধুরা, একটা জিনিস কিন্তু সত্যি বলতে হবে যে মানে একইভাবে এক জায়গায় বন্দি থাকার পর যখন আমরা এই বাইরের যে প্রকৃতি যেটা দেখছি, এটা কিন্তু সত্যি অসাধারণ এবং খুবই সুন্দর লাগছে। আর সত্যি এর অনুভূতিটা বলতে পারছি না। আর এমনিতেই তো শহরের মধ্যে গাছপালা সব তো দেখা যায় না, এই যদি পার্কে বা ঘোরাতে যাওয়া আসা হয়, বাদ বাকি চারিদিকে সবই বিল্ডিংই বিল্ডিং। তো আজকে পার্কে এসে কিন্তু খুবই ভালো লাগছে। আর আমরা এসেছি এই তিনজনাতে। আর আজকে আসার আমাদের মানে মেন কারণ হচ্ছে আমাদের এই ছোট্ট ভাইটা, কারণ ও ফার্স্ট টাইম দিল্লিতে কাজে এসছে। আর ও মানে একই জায়গায় থাকতে ওর ভালো লাগে নাই, তাই ও অনেকদিন ধরেই বলছিল যে ঘুরতে যাওয়ার জন্য। তো আজকে আমি চলে এসেছি এই ভাইটাকে নিয়ে ঘুরতে। তো অনেকদিন ধরেই বলছিল, চলো ঘুরেই আসি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে ছোট ভাই এখন লক্ষণের মানে ছবি তোলা হচ্ছে। আর আমাদের ভাইপো সুধাংশু, আমার ভাইপো ছবি ওকে তুলে দিচ্ছে। ভাইয়ের আমাদের পোস্টটা দেখেছো কত সুন্দর। আর এই যে পার্কটা দেখতেই পাচ্ছ, পার্কটা কিন্তু অনেক বড়। আর এখন তো প্রায় সন্ধে হয়ে এসছে, তাই ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এই পার্কটা অনেক বড়। দিল্লি দ্বারকার মধ্যে অনেক যতগুলি বড় পার্ক আছে তার মধ্যে এটিও পড়ে। আসলে আমি এই পার্কটার নাম জানি না। দেখতেই পাচ্ছ সবাই সেলফি এখন তুলতে ব্যস্ত। কারখানার মধ্যে কাজ করতে করতে যে সবসময় নাকের মধ্যে যে মিষ্টির গন্ধটা ঢোকে, মিষ্টি দুধ ছানা, কিন্তু আজকে বাইরে বেরিয়ে যেই গাছপালা প্রকৃতির যে হাওয়া, যেটা গন্ধটা নাকে ঢুকছে, একদমই অসাধারণ। সত্যিই বন্ধুরা খুবই ভালো লাগছে। আর আমরা তো একে তো গ্রামের ছেলে, আর গ্রামের প্রকৃতি তো অবশ্যই সকলেই যারা গ্রামে বাস করে তারা তো অবশ্যই জানো যে গ্রামের প্রকৃতি কী ধরনের হয় আর শহরের প্রকৃতি কী ধরনের হয়। দেখো একে অপরের দুজন দুজনকে একের পর একভাবে ছবি তুলে দিচ্ছে, সেলফি তুলছে। তো আমিও এদের মধ্যে সেলফি করা নিয়েছি, আরও কটা নেব, ছবিও তুলবো। যেসব ছেলেরা মানে নিজের গ্রাম ছেড়ে যখন বাইরে কাজে আসে বা আসার সময় যে কষ্টটা হয় বা কাজ করার সময় যে কষ্টটা হয়, কিন্তু তাদের বাড়ি যাওয়ার সময় আনন্দটাই অন্যরকম থাকে। প্রথম কথা আমি এটাই বলে দিচ্ছি। আর এই যে একইভাবে এক জায়গায় বন্দি থাকার পর যখন এরকম প্রকৃতির দৃশ্য যখন দেখা যায়, মানে চারিদিকে সবুজ গাছপালা, এটা কিন্তু আমাদের গ্রামের ছেলেদের মধ্যে কিন্তু সত্যি অসাধারণ, খুবই সুন্দর।
তো আজকে আমি বলবো না, কারণ আমার আসার ইচ্ছা খুব একটা ছিল না, কিন্তু তবু আমি এই ভাইটাকে একবারে সত্যি ধন্যবাদ বলবো, thank you বলবো, কারণ এই ভাইটা এলো বলেই আমি আজকে আবার একটা এরকম দৃশ্য বা অনুভূতি করতে পারলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মানে জিম করে সব। এই যে বরাবর যেটা রয়েছে কিন্তু এটা প্রত্যেকটা জিম করার জন্য রাখা আছে, মানে জিম ব্যায়াম, মানে এক কথা জিম সেন্টার তো বলা ভুল হবে, কিন্তু এখানে সমস্ত রকম ব্যায়াম করা হবে, ব্যায়াম করা জায়গা। এই দেখো, এই যে আমার সুধাংশু দেখো, সুধাংশুকে দেখো, সুধাংশু কেন আমাদের দেখো একটু। ঠিক আছে, কিটা হুম বন্ধুরা পার্কটা ওই সামনে পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু এখন যেহেতু সন্ধে লেগে গেছে তার জন্য পার্কের মধ্যে কিন্তু লাইটিং সব জ্বেলে দিয়েছে, মানে প্রত্যেকটা লাইট জ্বেলে দিয়েছে। এই যে এখানে একটা বড় লাইট, ওই সামনে একটা আছে, এইদিকে একটা আছে, চারিদিকে লাইট। লক্ষণ ভাই, এইটা কি? এইটা এইটা বড় বড় এটা কি গোলের মতো? এটা কি ওঠে নাকি? হুম উফ বাবা বাবা সাবাস। সুধাংশু সুধাংশু তোর তো পুরোটা করতে হলে আমি হলে পারবো না বোধ হয়। শরীরটা যে চেহারা ভারী গেছে। বাবারে, এটা বড় তো অনেক। ইডিশ সাবাস, আরে সত্যি দেখবো পুরোটাই করতে হবে কিন্তু। সাবাস, লাপাস না, ওইটাতে ইয়ে দু সাইডের ডান্ডা ধরে নেই পড়। ইরিশ স্যাল আবার। সাবাস। উফ, এখন তো মুখগুলো আমাদের ভালো করে বোঝা যাচ্ছে না রে, অন্ধকার হয়ে গেল নাকি? ইস। তো বন্ধুরা আমরা ওই পার্ক থেকে বেরিয়ে এসে আমাদের মানে দোকানের পাশে যে পার্কটা আছে সেই পার্কটা এসেছি। হয়তো আমার ভিডিওতে দেখেছো তোমরা যে এই পার্কটাও, কিন্তু এখানে আসার পর এই যে আমাদের সঙ্গে দুটো কুকুর ছিল, মানে যেগুলো আমাদের দোকানে থাকে, এই যে সামনে যাচ্ছে এইগুলো, আর এখানে পার্কে যে কুকুরগুলো থাকে কিরকম ঝামেলা লেগে যায় দেখুন, পুরো আবার ঝগড়া লেগে যায় ঝা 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 করে।
চারিদিকে কুকুরগুলো সব চেঁচামেচি করছে। এই যে দেখছো বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের দোকানের কুকুর। এই এর নাম কালু নাকি রে? কীরকম সুধাংশু সব কুস্তি করছে এখন। ওই যে চলে গেল আমাদের কালু আর লালু দুজনে মিলে। এই যে তাদের মালিক সুধাংশু। ডাক রে কালুকে, ডাক একবার, ডাক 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 কালু। তো বন্ধুরা এরপর মানে অনেকটাই দেরি হয়ে গেল, তো এরপর আমরা কারখানার দিকে রওনা দেবো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।